হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? কিছু বলছো না? না আমি কিছু দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, চোখ দিয়ে ধারা বেরিয়ে যাচ্ছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো বলো? পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেল যা। মির্চি, হারি মির্চ। কেন কেন আসোনি কেন? কি কষ্ট। এইটা কেটেই কান্না পেয়ে গেলো। ও আচ্ছা, এই যে পেঁয়াজ কেটেই কান্না পেয়ে গেল। আমি এখন পেঁয়াজ কাটছি, বড়া, ডালের বড়া ভাজবো, বড়া ভাজবো, ভাত হচ্ছে।
ডালের বড়া করব। বেশি কিছু রান্না হবে না গো, ভাতে আলু দিয়েছি, দিয়ে বড়া ভাজবো। সে সকালে সকালে তরকারি সেগুলো আছে, ফ্রিজে রাখা আছে, এই জন্য বেশি কিছু হবে না। যে আলু সেদ্ধ ভাত বসিয়েছি, ডালের বড়া ভাজবো। আজকে শর্টে হয়ে গেল, ঠিক আছে। আমাদের খেতে খেতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। মেয়ে পড়তে গেছে, ছেলেকে পড়িয়ে উঠলাম, উঠে রান্না করতে এসেছি। বাংলাদেশ যাওয়া সে তো মানে কি বলবো, স্বপ্নের অতীত। আজকে আমি কিসে রান্না বসিয়েছি দেখো। আজকে একটু ছোট্ট বেলাতে ভাত বসিয়েছি, আজকে হাঁড়িতে বসাইনি। কেউ কেউ খাবে, কেউ কেউ খাবে না। আমার বাড়িতে আমি, আমার বর, আমার ছেলে মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি, এই সবটাই ভাত দেখো।
ছোট্ট ফ্যামিলি। ও আসতে চায় না, ও লাইভে আসতে চায় না। বলছি না, অনেক অনেক বলে করে একদিন ভিডিও বানিয়েছিলাম। Thank you. ডাল বেটে রেখেছিলাম, এখন বড়া ভালগুলো বের করছি। হ্যাঁ, দাদা সাপোর্ট করে, না হলে আমি এভাবে কথা বলতে পারতাম বা ভিডিও করতে পারতাম? কি বলো তো, বুঝতে পারছি না, কালকে কি প্রশ্ন করেছিলে? আরেকবার বলো কি করেছি, কি প্রশ্ন করেছি? না না না, দাদা is best, best বলবো না, বেটার, বেটার বেস্ট, এটাই ভাবো। পেয়েছো? ওরা কোথায় ছিল? এদিকে আসো।
আমার মনে গেছে
তার মাঝে কে কে ভাবাচ্ছে কে?
ক্ষমা
এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও, টাটা টাটা করো। কিছু হয়নি, ভালো আছি আমি, ভালো আছি।
আহা, কি হলো মা? কি হলো?
না মিথ্যে কথা নয়, কিছু এই এই কিছু হয়নি। তুমি ঘড়ি দেখাবো?
আমার ঘড়ি দেখা, আমার
এখানে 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 দাঁড়িয়ে দেখো, এই দেখো, এই দেখো।
আমাকে ঘড়ি দেখা,
না মিথ্যে কথা নয়, এখানে দেখো, বলো বলো আমার ঘড়ি দেখো, বলো আমার ঘড়ি দেখো, হ্যাঁ বলো আমার ঘড়ি দেখো।
আমার ঘড়ি দেখা, ঘড়ি দেখা, আমার তাস দেখো,
হুম বদমাস ছেলে।
আমার বাঘ দেখো।
হুম দেখো লাইট দেখো, লাইট, হ্যাঁ দেখিয়েছো? সবাই দেখেছেন?
এইটা আছে না, এই দেখো, দেখো, এইটা আছে না, বুঝছো?
হুম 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 জ্বলছে। আচ্ছা ঠিক আছে।
দোকানে না টাইট করে না একটু এ করেছি তোমাদের।
হুম
ওই ওটা সাদা, ওই ওটা সাদা, এটা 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 এটা
সবার সঙ্গে সবার সঙ্গে কথা বলো তো, কথা বলো। না ওটা ব্লু, ওটা সাদা, সবুজ, সবুজ, গোলাপি, অরেঞ্জ, ইয়েলো। High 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 high, সেখানে সেখানে জিজ্ঞেস করো কী রঙ বলে দেবে, কোনটা কী রঙ জিজ্ঞেস করো।
এই রঙটা সাদা, ব্লু, এই রঙটা কালা, গ্রিন, এই রঙটা গ্রিন, এই রঙটা গ্রিন, এই রঙটা গ্রিন, পিঙ্ক, এই রঙটা গ্রিন, অরেঞ্জ,
না ব্লু, হুম গ্রিন, হুম হুম হ্যাঁ পিঙ্ক, পিঙ্ক, হ্যাঁ অরেঞ্জ, হ্যাঁ
সাদা, সাদা, green, green, green.
রংটা না green, হুম green, হুম green, হাই হ্যালো হ্যালো বলো।
হ্যালো।
পড়ে দেবে পড়ে দেবে, আবার বাবা পড়ে যাবে পড়ে যাবে।
তরকারি রান্না করে খাবো বলুন।
হুম। বাবা বাপি, তোমার বনু কোথায়?
হ্যাঁ বলুন না, পড়তে যাচ্ছে।
বনু কোথায়? বনু পড়তে গেছে? হুম, বলে দাও বলে দাও, বনু বনু পড়তে গেছে।
পড়তে গেছে। আর দিনের সাথে কথা বলবো না, আর দিনের সাথে কথা বলবো না।
আহ আসতে হয়ে গেছে। আচ্ছা কথা বলে আমি রান্না করে কথা বলবো, আমাকে রান্না করতে দাও।
পড়েনি কেন?
ও হয়ে গেছে। দুজন কি কথা বলবো?
আমার ঘড়ি দেখো সবাই, ঘড়ি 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 নিয়ে
হ্যাঁ সত্যি তোমার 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 নাম কি বলো তো? তোমার তোমার নাম কি বলো, ভালো করে বলো।
পান্ড সামন্ত, পান্ড সামন্ত।
হ্যাঁ, মা কি বলে ডাকে?
বাবা বলে ডাকে, বাবা বলে ডাকে, বাবা বলে ডাকে তোমাকে।
হ্যাঁ হুম।
বাবা বলা বাবা বলা বাবা বলা বাবা বলা।
কেন চুপ করে দাঁড়াও, দুষ্টুমি করবে না, একদম চুপ করে দাঁড়াবে। মাসি বলে পিটাবো আমি।
আমি লাইক করেছি, লাইক লাইক করেছি, লাইক করেছি।
হ্যাঁ, কিসে হাত দিচ্ছ?
এটা আমি লাইক করেছি,
না না না, কোথাও কোথাও হাত দেবে না, কোথাও। কি বলছি দেখো।
আমি লাইক করে দিচ্ছি, সবাই লাইক করে দিচ্ছি, সবাই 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 লাইক করে দিচ্ছি, সবাই সবাই।
আচ্ছা হোক, আচ্ছা ঠিক আছে। হুম, এই না গো, আমি টিচার নয়, আমি এমনি বাড়ি সাধারণ। এই হাত মারবো আমি, এবার মারবো আমি, এবার এবারে পিটাবো, এবারে পিটাবো, এবারে মা মারবে কিন্তু তোমাকে। মা মারলে ভালো হবে তো?
ও বাবা হয়েছে,
না হয়নি। সবার সঙ্গে কথা বলতে বলো, তোমরা ভাত খেয়েছো জিজ্ঞেস করো।
ভাত খেয়েছি।
না তাহলে জিজ্ঞেস করো, তোমরা ভাত খেয়েছো?
হ্যাঁ তুমি ভাত খেয়েছো?
তোমরা ভাত খেয়েছো?
হ্যাঁ, তোমার ভাত খেয়েছো? কথা বলিনি,
কথা বলেনি, কথা বলেনি কেন কি জানি, কথা বলেনি।
কথা বলেনি কেন? মা?
সবাই বোবা হয়ে গেছে,
মুখে বোবা হয়ে গেছে মুখে।
বোবা হয়েছে। এই হ্যাঁ,
ইনকবেল ইনকবেল।
মাঝে মাঝে পড়তে হয়, চোখের সমস্যা আছে আমার।
এই ঘড়ি দেখো, ঘড়ি দেখো সবাই,
হুম, বলো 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 বলো, টাইম দেখো, বলো টাইম দেখো।
ঘড়ি টাইম দেখো, ঘড়ি টাইম দেখো।
সবাই ভাত খেয়ে এসো,
তো ভাত খেয়েছো?
ভাত না খেলে মা বকবে।
মা বকবে। আর তোমার তোমার চোখ দেখা যায়নি, দেখো তোমার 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 চোখ দেখা যায়নি না।
আবার বদমাশি করছে তুমি, চোখ দেখা যায়নি? না গেছে, না গেছে।
হ্যাঁ, তোমার চোখ করলো, আমার চোখ করবো।
হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, কটা বাজে, কটা দিকে? দাঁড়াও দাঁড়াও, বদমাশি করবে না, বদমাশি করবে না একদম।
ওরা পারিনি কেন?
আমি তোমাকে এখন চাইছিলাম যে ননদ দো আমাকে দো, আমি লাগিয়ে দেবো। কি বলছিলে না আমি পারবো, এখন লাগাতে পারিনি কেন গো, লাগাতে পারিনি কেন গো, বদমাশি সব সময়। বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো। হুম হুম, লাইনে লাইনে যাবো।
আমার লাইট আছে, আমার আমার লাইট আছে, আমার আমার লাইট,
আচ্ছা চলো
আরে আমার লাইট আছে, আরে আমার লাইট, আমার কাছে লাইট আছে।
চলো, হুম চলো। আমার মেয়েটাকে আনতে যাচ্ছি আমি, আমার মেয়েটাকে। হ্যাঁ হ্যালো বলো, অনেকদিন পর। হুম চলো চলো, মেয়েটাকে আনতে যাচ্ছি। তুমি রাস্তা থেকে চলো, রাস্তা থেকে চলো। হ্যাঁ বাবা, অনেকদিন পর তোমাকে লাইভে দেখলাম। নিমাইদা, কে নিমাইদা?
দেও তুমি থাকবে, যাও না যাও, তুমি তোমার বলে উঠবে কানবে, যাও যাও যাও, চলো। হ্যাঁ বলো কেমন আছো বলো। কোনোটাই অসুবিধা নেই, ফ্রেন্ডেও সমস্যা নেই, দেওয়ারেও সমস্যা নেই। কে বাইরে করবে? সে বনুটা, সে বনু তো ভাই নয়, বনু। চলো তুমি এগাও, তুমি তুমি আমার সামনে চলো, চলো, হ্যাঁ চলো। হুম বদমাশ দেখেছো আমার সঙ্গে বায়না করে যাচ্ছে কিরকম। ফটাফট চলো, বনু কাঁদবে তো, বনু কাঁদবে না। এগাও এগাও এগাও, হাঁটো, চলো হেঁটে চলো। তোমরা প্রশ্ন করছিলে না আমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স সাড়ে তিন বছর। বাপে তুমি সামনে দেখো, পড়ে যাবে হুঁচ তুলকে। এই চল, কি যে গো, কি যে গো, সাপ? কি বাবা, এই গরমে শুধু সাপ বেরাইছে, সাপ। কি বাবা, এই গরমে শুধু বেরাচ্ছে।
এটা কত, এটা কত দেখি, দেখি কেটা দেখি।
চলো চলো। হাই সাপ, তুমি তুমি থাকবো এখানে, থাকবো সাপ দেখবো এখানে, সাপ লাল আছে, সাপ দেখবো। থাকো থাকো থাকো, আমি সাপ দেখো, সাপ দেখো, সাপ দেখো, আমি আইসি। থাকো থাকো থাকো, দেখো সাপ দেখো। ও দুধ বদমাশ ছেলে, দেখে চলো তুমি, দেখে দেখে চলো, তুমি আগে দেখে চলো, সাপ বেরোইছে বাবা, চলো। হুম অভিষেক কোথায় চলে গেলে? হ্যাঁ আমি সাপ বেরাই তো, তুমি জানো নি? জানো? তুমি তুমি রাস্তার মাঝখান দিয়ে হাঁটো, ধার দিয়ে হাঁটছো কেন? আবার এদিক দিয়ে, এদিক দিয়ে হাঁটো। হ্যাঁ চলো চলো। কোথায় থাকো তুমি? আগে প্রত্যেক লাইভে তোমাকে দেখতে পেতাম, এখন দেখতেই পাইনি। অন্ধকারে কি দেখবে, শুধু কথাই বলো আমার সঙ্গে। মেয়েকে আনতে যাচ্ছি না বাপি, চলো না বেটা। তোমার লাইভে আর আসা যাবে না, ঠিক মতো কমেন্ট পড়ছো না আমাদের। আমি কমেন্ট পড়ছি তো, তোমার কমেন্ট কোথায়? আমি তো সবার কমেন্টই পড়ছি। বাবা এইভাবে বলছো কেন? আমি তো সবার কমেন্টই পড়ছি। এস এম আরমান আলী, তুমি তোমার কমেন্ট কোথায়? হ্যাঁ, আমি তোমার কমেন্টের উত্তর শোনো, তুমি বলেছো তোমার বেবিটা তো অনেকটা পটর পটকা কথা বলে, ওর বয়সটা কত? তো আমি বললাম আমার বেবির বয়স সাড়ে, এই এদিকে আসো, আমার বেবির বয়স সাড়ে তিন বছর।
আবার এদিকে যাই, আবার এদিকে যাই,
না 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 না, সামনে দিয়ে হাঁটো, সামনে দিয়ে হাঁটো।
আবার এদিকে যাই।
আমার মেয়েটাকে আনতে যাচ্ছি তো, তাই তোমাদের অন্ধকারেই সব কিছু আমার ছেলেকে দেখতে দেখা হয়। চলো। হ্যাঁ, না না না।
তুমি গাড়ি করে।